News Bartaman, সোজা কথা, ভয় পাই না।
দেখছেন News Bartaman, সুমনা রয়েছে আপনাদের সঙ্গে। শুরু করছে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর। আর শুরুতেই নজর রাখতে হচ্ছে যেখানে ভারতীয় সীমানা টপকে ভারতে ঢুকেই ভারতীয় কৃষককে মারধরের অভিযোগ এবার বাংলাদেশিদের বিরুদ্ধে। বুধবার বিকেলে ঘটনাটি ঘটেছে রানীতলা থানার আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের নির্মলচর এলাকায়, যেখানে আহত ভারতীয় দুই কৃষক হাসপাতালে ভর্তি। অভিযোগ, বাংলাদেশিরা ভারতীয় জমিতে এসে গরু মোষ ঢুকিয়ে দিয়ে জমির ফসল খাইয়ে দিচ্ছে এবং কিছু বলতে গেলেই ভারতীয়দের মারধর করছে। বৃহস্পতিবার নির্মলচর এলাকায় যান ভগবান গোলার বিধায়ক, যেখানে রেয়াত হোসেন সরকার এবং পাশাপাশি এদিন বিএসএফের সঙ্গে কথা বলেন তিনি এবং পাশাপাশি যাতে নিরাপত্তায় কড়া নজরদারি দেওয়া হয় তেমনটাই বার্তা দেন তিনি। ভারতে ঢুকে গিয়ে দুই ভারতীয় কৃষককে মারধর এবার বাংলাদেশিদের বিরুদ্ধে, এমনটাই অভিযোগ উঠে আসছে।
আমরা মাঠে পরিস্থিতি মাঠে বসে আছি, হ্যাঁ সময়তেই বিজিবি ক্যাম্পের পুলিশ আমাদের চলে গেল, আর ওখানকার বিজিবিও চলে গেল, বাংলাদেশ পুলিশ।
হুম। বিজেপি মানে বাংলাদেশের পুলিশ।
হ্যাঁ, ওখান থেকে যায় মোটামুটি খানিক দূরে যায়, বলছে এই চার শালা বসে আছে, ওরাকে মাইরে তুলে তুলেই।
হ্যাঁ। হুম।
এবার আমরা মাঠে বসে আছি, ওরা সে জায়গাতে রাখাল পাটি একটা দুটো করে আসতে আসতে করছে এলো।
হুম।
আমাদের ভুঁই আমরা বসে আছি, কালারে বসে আছি আমরা চারজন।
হুম। হুম।
একজনের পরিস্থিতি খারাপ দেখে পরিস্থিতি খারাপ দেখে একজনের বেশি ডাকতে পাঠানো, আর তিনজন ছিল, তার মধ্যে একজন দৌড়ে পাইলে এলো, আর দুজনে আমরাকে ঘেরে চারিদিকে ঘেরে এই মোটামুটি ওরা তিরিশটা রাখাল ছিল মোষপাটি।
হুম। হুম।
এই মার শুরু হয়ে গেল। তো মায়ের যে পিঠে ঘুরে সে পিঠে মারে, মায়েরে আমরা অচেতনে আমরা ফেলে দিয়ে তখন চলে গেল ওরা, আমাদের বিয়ে সেবিতে আমাকে তুলে নিল।
হুম। হুম।
মাঠের ফসল রক্ষণাবেক্ষণের জন্য চাষি তাদেরকে মাঠ চৌকিদার হিসেবে নিয়োগ করে। তারা সেই মোতাবেক প্রতিনিয়ত প্রায় দুই মাস হইতে মাঠ মাঠের ফসল যোগাইতেছে। এ মতো অবস্থায় প্রতি বছরের ন্যায় এবছরও বাংলাদেশের সাধারণ মানুষ তাহাদের মহিষ গরু দিয়ে, গবাদি পশু দিয়ে আমাদের ফসলকে চড়িয়ে দেয় এবং ইন্ডিয়ান যে জমি সেটা তারা প্রতি বছরই ভোগ দখল করে অবৈধভাবে। সেটা আমাদের বিএসএফকে অনেক বলা সত্ত্বেও বিএসএফের একটা টেন পোস্ট চৌকি আছে, তারা ওখানে পর্যাপ্ত পরিমাণ আমাদের ওখানে জোয়ানের অভাব, যার জন্য ওখানে ডিউটি এবং
অভাব।
যে ইন্ডিভিজুয়াল যে আমাদের বাংলাদেশের পাবলিক যে ভারতের মধ্যে এসে অবৈধ কাজ করছে, তার জন্য ওরা সহযোগিতা পাচ্ছে।
দেখুন, কালকে রাত্রেবেলায় এই সমস্যাটা শোনা মাত্রই, ঠিক আছে, আমরা এখানে যে বিওপি আছে সেই বিওপি যিনি হেড আছেন তার সঙ্গে যোগাযোগ করেছিলাম, ঠিক আছে। আজকে সকালবেলাতে খুব সকালবেলাতে বেরিয়ে একদম আমরা এখানে নির্মলচর ক্যাম্পে, হ্যাঁ, আউটপোস্টে আমরা এসেছি এবং আমাদের যিনি ইয়ে আছেন বিনোদ কুমার, ঠিক আছে, উনি যথেষ্ট ভালো কথা বললেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেন বলে ওনারা সব যথেষ্টভাবে ইয়ে করছে। এখন কিছু কিছু জায়গায় আপনাদের পিলারের একটু সমস্যা আছে, ওই জায়গাটায় সব কথা বললাম এবং সেটা সর্ট আউট করার চেষ্টা করছি। ওনাদের এন্ড থেকেও চিঠি করবে, আমিও চেন এন্ড থেকে চিঠি করবো, ডিএম সাহেবকে করবো চিঠি, এবং বিভিন্ন জায়গায় যেখানে দপ্তরে চিঠি করা সেই জায়গাটা করবো, যাতে আমাদের যে সমস্ত জমিগুলো আছে আমাদের চাষিরা যাতে ঠিকমতো চাষবাস করতে পারে এবং ঠিকমতো ফসলটা যাতে ওখান থেকে তুলে নিয়ে আসতে পারে, সেই ব্যবস্থা দীর্ঘক্ষণ ধরে প্রায় এক ঘন্টার উপর আলোচনা হলো। অটোমেটিক সরি সরি সকাল থেকে কিন্তু ওদের ফ্ল্যাগ মিটিং চলছে এবং আবারও একটা ফ্ল্যাগ মিটিং মনে হয় अभी क्या फ्लैग मीटिंग हो रहा है उधर?
हाँ, एक होगी खत्म और दूसरी कमांडेंट लेवल की फ्लैग मीटिंग हो रही है।
हो हो गए।
যে খবরের দিকে আমরা নজর রেখেছি আপনাদের জানিয়ে রাখি, ভারতে ঢুকে যেখানে দুই ভারতীয় কৃষককে মারধরের অভিযোগ এবার বাংলাদেশিদের বিরুদ্ধে। বুধবার বিকেলে ঘটনাটি ঘটেছে রানীতলা থানার আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের নির্মলচর এলাকায়। আহত ভারতীয় দুই কৃষক হাসপাতালে ভর্তি। অভিযোগ, বাংলাদেশিরা ভারতীয় জমিতে এসে গরু মোষ ঢুকিয়ে দিয়ে জমির ফসল খাইয়ে দিচ্ছে এবং কিছু বলতে গেলেই ভারতীয়দের মারধর করছে। বৃহস্পতিবার নির্মলচর এলাকায় যান ভগবানগোলার বিধায়ক রেয়াত হোসেন সরকার। তিনি এদিন বিএসএফ এর সঙ্গে কথা বলেন এবং কড়া নজরদারির কথাও বলেন বিধায়ক। ভারতে প্রবেশ করে দুই ভারতীয় কৃষককে মারধরের অভিযোগ এবার বাংলাদেশিদের বিরুদ্ধে। আরো আমরা বিস্তারিত এই বিষয় নিয়ে আলোচনা করব। সরাসরি চলে যাব নিউজ রুমে, রয়েছেন আমাদের district in charge Utpal Das. Utpal দা, এ তো একেবারে দেখা যাচ্ছে যে ভারতে ঢুকে ভারতীয় দুই কৃষককে মারধরের অভিযোগ বাংলাদেশিদের বিরুদ্ধে, এদিকে বিএসএফ এর যে কড়া নজরদারি সেই নিয়ে তো প্রশ্ন উঠছে।
বিষয়টি আমরা দেখেছি যে মুর্শিদাবাদ জেলার জেলা এই ঘটনা, এখানে যেভাবে বাংলাদেশে যে বৈষম্য বিরোধী আন্দোলনের পর থেকে যেভাবে ভারত বিরোধী যে হুঁশিয়ারি বিভিন্ন রাজনৈতিক নেতা থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন মৌলবাদী সংগঠনের নেতারা, তারাও কিন্তু লাগাতার হুঁশিয়ারি দিচ্ছিল যে ভারতে বিভিন্নভাবে নাশকতা ছড়াবে এবং ভারতের বিভিন্ন যে অঞ্চল, যে কলকাতা দখল করে নেবে, দিল্লি দখল করে নেবে, মুর্শিদাবাদ দখল করে নেবে, তার যে এই যে ফলশ্রুতিগুলো কিন্তু ধীরে ধীরে সেটা প্রকাশ পাচ্ছে। যদিও আমাদের যে সীমান্তরক্ষী বাহিনী রয়েছে, বিএসএফ রয়েছে, তারা কিন্তু কঠোর প্রহরায় রয়েছে এবং যেই জায়গায় আজকে মুর্শিদাবাদের মুর্শিদাবাদ জেলার এই যে যেই অঞ্চলে হয়েছে রানীতলা থানার অন্তর্গত আখেরিগঞ্জ যে গ্রাম পঞ্চায়েত আছে, সেই গ্রাম পঞ্চায়েতের নির্মলচর এলাকায় গত কয়েকদিন ধরেই বাংলাদেশি ওপার বাংলার যারা আছে তারা বিভিন্নভাবে যে গরু মোষ সেগুলোকে এই এপার বাংলা ঝুড়িয়ে ঢুকিয়ে দিয়ে সেখানে যে এই যে চাষিরা যারা চাষ করছে তাদের ফসল নষ্ট করা নষ্ট করে দিচ্ছে এবং সেই ফসলগুলো গরু বা মোষ যারা আছে সেগুলো তারা কিন্তু সেই ফসলগুলো খেয়ে সেগুলো নষ্ট করছে।
হুম
এরই যখন বাধা দেয় বা এর জন্য যখন এই ভারতীয় কৃষকরা তারা যখন অভিযোগ জানায়, তারপরে কিন্তু বেশ কিছু বাংলাদেশি যুবক এসে এই কৃষকদের এই বাংলা ভারতীয় এই কৃষকদের মারধর করে। এই ঘটনা কিন্তু বুধবার ঘটেছে। এরপরে আজ সকালবেলায় কিন্তু দেখা গেল যে জেলা শাসক, মুর্শিদাবাদ জেলা শাসক এবং বিধায়ক রেয়াত হোসেন সরকার তারা সকলেই গেলেন, বিএসএফ কর্মী যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলেন এবং সঙ্গে অবশ্যই পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তিরা ছিল, রানীগঞ্জের যে পুলিশ প্রশাসন রয়েছে তারা তারা ছিল সেখানে। এই যে জায়গা দাঁড়িয়ে বেশ কিছুটা অঞ্চল অরক্ষিত ছিল এবং সেখানে কাঁটাতারের যে বেড়া সেই বেড়া ছিল না এবং স্বাভাবিকভাবে যে জেলাশাসক নির্দেশ দিয়েছেন যে এই যে অঞ্চলটা কাঁটাতার নেই সেই অঞ্চলটা অতি অবিলম্বে কাঁটাতার দিয়ে ঘিরে দিতে হবে যাতে কোনো বাংলাদেশি কোনোভাবে এই অন্তত ভারতের এই প্রান্তে না প্রবেশ করতে পারে। এবং সেই দিকে দাঁড়িয়ে যে যেভাবে আমরা দেখলাম মুর্শিদাবাদে আজ গতকালকেই যেভাবে জাল পাসপোর্টের পাসপোর্ট বানানোর যে মূল চকরি যে মূল চক্রী মোহাম্মদ আব্বাস আলী তাকে গ্রেপ্তার করেছে এবং তার সঙ্গে আরও একজনকে যে গ্রেপ্তার করা হয়েছিল মনিরুল শেখ, এই দুজনের বিরুদ্ধে যে যে তাদের গ্রেপ্তার করার পরে যে তথ্য উঠে আসছে সেটা কিন্তু অত্যন্ত ভয়াবহ যে তথ্য।
হুম হুম একদম
এই যে এই দুই জঙ্গি, এদেরকে জঙ্গি বলে আখ্যায়িত করছে বর্তমান বর্তমান আসাম আসামের এসটিএফ এবং বাংলার যে পশ্চিমবঙ্গের যে এসটিএফ, তারা এদেরকে কিন্তু জঙ্গি বলে আখ্যা দিচ্ছে। এবং এরপরেই কলকাতায় দক্ষিণবঙ্গের যে আইজি আছেন সুপ্রতিম সরকার, তিনি কিন্তু সাংবাদিক সম্মেলন করে পুরো বিষয়টি জানিয়েছেন এবং সেখানে দাঁড়িয়ে এই যে দুই জঙ্গি, তাদের যে চক্রান্ত, তাদের যে পরিকল্পনা, সে তারা কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তানের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে বেশ কিছু যে এই অঞ্চলে যে ছোট ছোট বিভিন্ন জায়গায় এই রাজ্যের বিভিন্ন জায়গায় কোনো ব্যক্তিকে মারধর বা এলাকায় যে সন্ত্রাস সৃষ্টি করা এবং এলাকাকে উত্তেজনা প্রবণ এলাকা হিসাবে করে দেওয়ার জন্য পরিকল্পনা করছিলেন।
হুম হুম
পাশাপাশি সেভেন সিস্টার বলে যেই জায়গাটা আমাদের রয়েছে ভারতবর্ষের পূর্ব পূর্ব দিকের যে সাতটি রাজ্য, সেই সাতটি রাজ্যকে কিভাবে বাংলাদেশের যে আওতায় আনা যায়, যেই হুমকিটা দিচ্ছিল বাংলাদেশের যারা মৌলবাদী সংগঠনগুলো রয়েছে, যারা যেভাবে হুঁশিয়ারি দিচ্ছিল সেই হুঁশিয়ারির মতনও কিন্তু এদের কাজ চলছিল।
একদম হুম হুম
এরা কিন্তু একেবারে নীরবে এই কাজটা চালিয়ে যাচ্ছিল এই এই দুই জঙ্গি। এবং এদের সঙ্গে আরও এক জঙ্গি রয়েছে যাকে কিন্তু মানে কলকাতা, পশ্চিমবঙ্গ, দক্ষিণ ভারতের বেশ কিছু অঞ্চলে এদের যে আধিপত্য বিস্তার, সেই বিস্তারটা কিন্তু করা করছিলেন। এবং একইভাবে যে চিকেন নেক, সেই সেইখানেও কিন্তু হামলা চালানোর এদের পুরো পুরো পরিকল্পনা ছিল বলে যেটা আমরা দক্ষিণবঙ্গ এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার যেটা সাংবাদিক সম্মেলন করে জানালেন, সেখানে কিন্তু এই যে চক্রান্ত, এই চক্রান্ত কিন্তু একটা পাকিস্তান এবং বাংলাদেশের যারা উগ্রবাদী বা উগ্র মানে মৌলবাদী রয়েছে তাদের সঙ্গে এদের গভীর যোগাযোগ রয়েছে এবং তাদের নির্দেশ মতনই এই যে পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় তারা নাশকতা ছড়ানোর চেষ্টা করছে।
হুম হুম হুম
এই যে জায়গায় এই অবস্থাতে আসাম এবং পশ্চিমবঙ্গ পুলিশের এসটিএফের বিশাল বাহিনী এবং গোয়েন্দা বিভাগ তারা কিন্তু এদেরকে গ্রেপ্তার করে এবং এরপরেই দেখা গেল যে এই যে মুর্শিদাবাদের রানীগঞ্জে যেখানে কৃষকদের উপরে মানে মারধর, এই যে ঘটনা, এই পরম্পর একের পর এক যে বাংলাদেশিরা যেভাবে হুঙ্কার দিচ্ছিল সেই হুঙ্কার কিন্তু তারা ধীরে ধীরে তাদের
উৎপলদা, তাহলে বোঝাই যাচ্ছে যে একটা গভীর ষড়যন্ত্র কাজ করছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই যে অনুপ্রবেশ নিয়ে বারবার আমরা আশঙ্কা করেছিলাম সেটাই ক্রমশ সত্যি হচ্ছে এবং বিএসএফ কে আরো কড়া নজরদারি তাদের রাখতে হবে এবং রাজ্যের অভ্যন্তরীণ জায়গা সেখানেও পুলিশের সতর্কতা সমানভাবে জরুরি।
একেবারে দেখো ইতিমধ্যে যেই জায়গাগুলো মূলত যেই জায়গাগুলোকে মানে বাংলাদেশের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করে মূলত সেই জায়গাগুলোতে কিন্তু ইতিমধ্যে যে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ না ভারতের পক্ষ থেকে মানে বিএসএফের নজরদারি পাশাপাশি সেনার নজরদারির মধ্যে রাখা হয়ে বাড়ানো হয়েছে, সেখানে পুলিশের আউটপোস্ট করা হয়েছে বিভিন্নভাবে। এই জায়গাগুলোকে কিন্তু সতর্কতামূলক যে বার্তা সেই বার্তা ইতিমধ্যে দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে, রাজ্য রাজ্য সরকার যেমন দিচ্ছে পাশাপাশি একইভাবে কিন্তু কেন্দ্রীয় সরকার তারাও কিন্তু সেইভাবেই সতর্কবার্তা দিচ্ছে যাতে এই যে বিএসএফ বা জওয়ানরা যে যারা রয়েছে, যারা মূলত বিএসএফ বর্ডার বর্ডার অঞ্চলে যারা কর্মরত রয়েছে, এই মূলত বাংলাদেশের যে সীমান্তবর্তী অঞ্চলে যারা রয়েছে তাদেরকে তাদের যেমন বার্তা দেওয়া হয়েছে, পাশাপাশি তাদের যে ব্যবস্থা, তাদের যে কর্মী, সেই কর্মী সংখ্যা অনেক জওয়ান সংখ্যা অনেক বাড়ানো হয়েছে।
হুম হুম
কিন্তু এই যে মুর্শিদাবাদ, সেই মুর্শিদাবাদ থেকে কোনোভাবে কোনোভাবে কিন্তু সেই আওতার মধ্যে রাখা হয়নি। সেই কারণে কিন্তু এখানে অবশ্যই সেভাবে কোনো যে বাড়তি সেনা এখানে দেওয়া বা বাড়তি যে বিএসএফ এখানে মোতায়েন করা, সেই মোতায়েনটা হয়নি। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইতিমধ্যে যে ঘটনা আমরা দেখলাম মুর্শিদাবাদের এই লাগোয়া অঞ্চলে যেই ঘটনা ঘটছে, সেই ঘটনার পরবর্তীকালে কিন্তু অবশ্যই রাজ্য কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয় সরকারই দেশের নিরাপত্তার খাতিরে এই জায়গাগুলোতে তাদের নিরাপত্তা বাড়াবে এবং যেই জায়গাগুলোতে কাঁটাতারের বেড়া নেই সেই কাঁটাতারের বেড়া লাগানোর কিন্তু লাগানোর জন্য কিন্তু মানে একেবারে জেলা শাসক তিনি কিন্তু সরাসরি একদম নির্দেশ দিয়েছেন এবং আগামী কালকের মধ্যে যাতে এই কাঁটাতারের বেড়া লাগানো হয় সেই ব্যাপারে তিনি কঠোর মানে কড়া নির্দেশ দিয়েছেন।
হুম হুম
এবং আশা আমরা আশাবাদী যে জেলা শাসকের মুর্শিদাবাদের জেলা শাসকের যে নির্দেশ সেই নির্দেশ মেনে কিন্তু হবে।
হুম হুম
এবং একইভাবে যে বিধায়ক তারাও তিনিও কিন্তু এই গ্রামবাসীদের যাতে কোনোভাবে আক্রান্ত না হয় সেই কারণে বিএসএফের যারা জওয়ান রয়েছে, বিএসএফের যারা আধিকারিকরা রয়েছে তাদের সঙ্গে কথা বলেন এবং তাদের যে সুরক্ষা, সেই সুরক্ষা অনেকটাই নিশ্চিত করা যাবে বলে মনে করা হচ্ছে রাজনৈতিক মহলের পক্ষ থেকে। সুমনা।
একেবারেই তাই সীমান্তবর্তী এলাকাগুলিতে আরো জোরদার বাড়াতে হবে নিরাপত্তার দিকে। ধন্যবাদ উৎপল দা, আমাদের সঙ্গে নিউজ রুম থেকে সরাসরি ছিলেন আমাদের ডিস্ট্রিক্ট ইনচার্জ উৎপল দাস। এবং যে খবরের দিকে আমরা নজর রেখেছি, ভারতে ঢুকে গিয়ে দুই ভারতীয় কৃষককে মারধরের অভিযোগ এবার বাংলাদেশিদের বিরুদ্ধে। বুধবার বিকেলে ঘটনাটি ঘটেছে রানীতলা থানার আখিরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের নির্মলচল এলাকায় এবং সেখানেই যান ভগবানগোলার বিধায়ক রেয়াত হোসেন সরকার এবং পাশাপাশি বিএসএফ এর সঙ্গে তিনি কথা বলেন এবং সেখানে যাতে নিরাপত্তা আরও করা করা হয় সেই দিকেই নজর দেওয়ার কথা বলেন তিনি। এদিকে সিআইডি তৎপরতা আরও বাড়ল দক্ষিণ দিনাজপুরে, যেখানে রোহিঙ্গা অনুপ্রবেশ এবং অন্যদিকে মাদক পাচারের বিষয়ে এবার সিআইডি তৎপরতা। কুমারগঞ্জে তিনজনকে তলব করা হয়েছে। এখনো পর্যন্ত যা খবর রয়েছে, রোহিঙ্গাদের অনুপ্রবেশ এবং মাদক পাচারের অভিযোগে বড়সড় পদক্ষেপ নিল এবার সিআইডি। অভিযুক্ত জাকির হোসেন মণ্ডল, নাজমুল মণ্ডল এবং জাহিদুরকে ছাব্বিশে ডিসেম্বর ভবানী ভবনে হাজিরা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। সিআইডি সূত্রে জানা গিয়েছে, জেলার দুশো বাহান্ন কিলোমিটার দীর্ঘ বাংলাদেশ সীমান্তের মধ্যে প্রায় পঁচিশ কিলোমিটার এখনও উন্মুক্ত রয়েছে। অভিযোগে সীমান্তের সামজা এলাকায় যেখানে ব্যবহার করে দীর্ঘদিন ধরে রোহিঙ্গাদের ভারতে প্রবেশ করানো এবং মাদক পাচারের কাজ চালিয়ে আসছিল এই তিনজন, যার গোপন তথ্য হাতে আসতেই এবার সিআইডি সক্রিয় হয়। এই ঘটনার খবর প্রকাশ্যে আসতেই দক্ষিণ দিনাজপুর জুড়ে তীব্র চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। এবার আরও তৎপর বাড়ল সিআইডির। দক্ষিণ দিনাজপুরে রোহিঙ্গা অনুপ্রবেশ এবং মাদক চক্রে সিআইডির তৎপরতা, কুমারগঞ্জে তিনজনকে তলব করা হলো। অভিযুক্ত জাকির হোসেন মণ্ডল এবং নাজমুল মণ্ডল এবং জাহিদুরকে ছাব্বিশে ডিসেম্বর ভবানী ভবনে হাজিরা দিতে নির্দেশ দেওয়া হয়েছে সিআইডির তরফে, এমনই খবর পাওয়া যাচ্ছে। একদিকে রোহিঙ্গা অনুপ্রবেশ এবং অন্যদিকে মাদক চক্র একেবারে মাথাচাড়া দিয়েছে এবং সেই খবরই গোপন সূত্রে পেয়ে এবার তৎপর হলো সিআইডি। কুমারগঞ্জের তিনজনকে তলব করা হয়েছে। এবার নজর রাখবো, গঙ্গার ধারে পড়ে রয়েছে আধার কার্ড, আর সেই ঘিরে প্রবল শোরগোল পড়ে গেছে গোটা এলাকা জুড়ে। ফরাক্কার জাফরগঞ্জে গঙ্গার ধারে পড়ে রয়েছে কয়েক শতাধিক আধার কার্ড, ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ফরাক্কার জাফরগঞ্জ এলাকায় গঙ্গার ঘাটে পড়ে রয়েছে বহু আধার কার্ড, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। শুক্রবার সকালে বিষয়টি নজরে আসতেই ব্যাপক হইচই সৃষ্টি হয় এলাকা জুড়ে। অরিজিনাল আধার কার্ড কিভাবে গঙ্গার ধারে পড়ে থাকতে পারে তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, সাধারণ মানুষ মাসের পর মাস সহজে আধার কার্ড করতে পান না। আধার কার্ড করা থাকলেও আবার পোস্ট অফিসে মাসের পর মাস পড়ে থাকে। এর মধ্যেই কোনো যুক্তিতে কোন যুক্তিতে গঙ্গার ধারে আধার কার্ড পড়ে রয়েছে প্রশ্ন তুলছেন স্থানীয় বাসিন্দারা। বিষয়টি নিয়ে পুলিশকে তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন আমজনতা।
আধার কার্ড ছাড়া কোনো ডকুমেন্টস বানানো হয় না, আর আধার কার্ড ছাড়া কোনো সরকারি কাজে কোনো কোনো কিছু হয় না। আধার ছাড়াই মানুষের মানে অচল। সেই আধার নিয়ে আমাদেরকে আধারই হচ্ছে মেন ডকুমেন্টস, সেই ডকুমেন্টস পাওয়া যাচ্ছে গঙ্গাধারে। এটা খুবই দুর্ভাগ্য ঘটনা, মানে কারণ এটা মানে গাফলতির জন্য আপনার পোস্ট অফিসের এত গাফলতি হয়েছে, এটা সত্যি বলছি, এটা মানে পাবলিক আধার কার্ডের জন্য অনেকে কোথায় কোথায় দোকান দৌড়তে হচ্ছে, কত টাকা দিয়ে খরচা করছে, তাও পাচ্ছে অনেকে হচ্ছে না, ডুপ্লিকেট পাচ্ছে, অরিজিনাল আধার কার্ড পড়ে আছে। এটা সত্যি এইটা মানে প্রশাসনকে বলবো, এটা যারা এ করে গাফলতি করেছে তার ব্যবস্থা নেওয়া হোক।
আমি যখন ঘুমিয়েছিলাম তো তো আমার এক বন্ধু ফোন করলো, এই সামনেই বাড়ি, ও ফোন করে বললো যে তোর আধার কার্ডটা এখানে পড়ে আছে, এসে নিয়ে যা। তো আমি আসলাম রীতিমতো গঙ্গাধারে আসলাম, ঘুম থেকে উঠে রীতিমতো এসে দেখি যে আমার আধার কার্ড প্লাস আরও অনেক মোটামুটি প্রায় তিরিশ চল্লিশটা মতো আধার কার্ড এখানে পড়েছিল। আমাদের জাফরগঞ্জ গঙ্গার ধার যে আছে, আশ্রম প্রাথমিক বিদ্যালয় আছে, তার ঠিক নিকটেই গঙ্গার ধারে এসে এখানে পড়ে আছে। তো এসে আমি দেখি রীতিমতো যে অনেক কটা আধার কার্ড পড়ে আছে, আমার নিজেরটাও পড়ে আছে, নিজেরটা নিলাম, প্লাস আমি এলাকার কিছু ছেলেগুলোকেও দেরও ডাকলাম, ডেকে বললাম যে দেখ এখানে অনেক রিলেটেড হতে হতে পারে ওদেরও। ওরাও এসে দেখলো যে হ্যাঁ অনেক ওদের আত্মীয়দের মধ্যেও আছে, ওরাও এসে দেখলো। তো দেখে যাই হোক সেগুলো দেখা হলো, দেখে মানে অনেক কাউকে ফোন টোন করা হলো, দেখা হলো। আমি নিজের আধার কার্ডটা পেয়েছি, আমার নিজস্ব যে আধার কার্ডটা এই যে এখানে আমি নিজস্ব আধার কার্ডটাও পেলাম।
প্রমোটারের এবার বেআইনি কাজের প্রতিবাদ, পুলিশকে কাজে লাগিয়ে এবার শিক্ষককে হেনস্থার অভিযোগ উঠল। আপনাদের জানিয়ে রাখবো, প্রমোটারের এবার বেআইনি কাজের যেখানে প্রতিবাদ করা হচ্ছে এবং পুলিশকে কাজে লাগিয়ে শিক্ষককে হেনস্থার অভিযোগ। পুলিশ সুপারের দ্বারস্থ এবার শিক্ষক। বাঁকুড়া তেঘরিয়া গ্রামের বাসিন্দা সঞ্জয় মুখোপাধ্যায় পেশায় রামসাগর হাই স্কুলের পার্শ্ব শিক্ষক। তার অভিযোগ, স্থানীয় রামসাগর এলাকার প্রমোটার দেবাশিস হাজরা কখনো ভয় দেখিয়ে আবার কখনো বিভিন্ন প্রশাসনিক মহলে নিজের প্রভাব খাটিয়ে তেঘরিয়া এলাকায় একের পর এক মালিকের জমি হস্তগত করে নিচ্ছিল। শিক্ষকের অভিযোগ, দেবাশিস হাজরার কবল থেকে বাদ যাচ্ছিল না আদিবাসীদের জমিও। গ্রামবাসীদের সঙ্গে নিয়ে ওই প্রমোটার রাজের প্রতিবাদ জানিয়েছিলেন পার্শ্ব শিক্ষক সঞ্জয় মুখোপাধ্যায়। অভিযোগ, তাতেই ক্ষিপ্ত হয়ে ওন্দা থানার পুলিশকে দিয়ে ওই পার্শ্ব শিক্ষককে চূড়ান্ত হেনস্থা করা হয়। অভিযোগ, ওন্দা থানার পুলিশ ওই পার্শ্ব শিক্ষকের বাড়িতে বিনা নোটিশে চড়াও হয়ে তাকে মারধর করে এবং জোর করে থানায় তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে। বাধা দিতে গেলেই আক্রান্ত হন ওই পার্শ্ব শিক্ষকের স্ত্রী এবং তেরো বছর বয়সী মেয়েও। প্রমোটারের বেআইনি কাজের প্রতিবাদ এবার পুলিশকে কাজে লাগিয়ে শিক্ষককে হেনস্থার অভিযোগ, একেবারে গুরুতর অভিযোগ করছে বাঁকুড়ার তেঘরিয়া গ্রামের বাসিন্দা সঞ্জয় মুখোপাধ্যায়। তিনি এই অভিযোগ করছেন।
কেননা tribes land can not transfer. আদিবাসী জায়গা বিক্রি দূরের কথা, সেটা জমির বিনিময়ে জমিও কেউ পাওয়া যাবে না, নিরানব্বই বছর লিজ পাওয়া যাবে না, কোনো বন্ধক পাওয়া যাবে না। Tribes land can not transfer, একদম পরিষ্কার ভাষায় সুপ্রিম কোর্টের অর্ডার আছে।
এবার এসডি অফিসে এলাম বলতে আমার স্বামীর নামে ছ শতক জায়গা আছে, দলিল রেকর্ড সবই আছে, কিন্তু দেবাশিস হাজরা ওটাতে গাছ লাগিয়েছে, দিয়ে ওটা দিতে চাইছে না। আমরা বলছি আমাদের জায়গা, বলছে না তোমাদের কিছু নেই, এটা আমার। দিয়ে আমার স্বামীকে তো দুটো কেস দিয়েছে, তা দুটো কেস দিয়েছে, একটা মারপিট আর একটা এমনি জমি জায়গার কেস। তারপর একটা তেত্রিশ শতক জমি চাষ করছি, সেটাতে আমরা সেটাও বলছে যে পুলিশ দাঁড় করিয়ে আমি মাটি ফেলবো, সেটা আমার। দিয়ে আমরা বলছি না আমরা ছাড়বো না।
আজকে স্যার হঠাৎ ওন্দা থানার পুলিশ ওন্দা থানার পুলিশ সকাল ছটা দশে আমার বাড়িতে গেছে, নিয়ে টকটক করলো, দিয়ে আমাকে বললাম কী ব্যাপার, আমি তখন ঘুমাচ্ছিলাম, আমি আমার স্ত্রী ঘরের ভিতরে ঢুকে যাই আমাদের বেডরুমে, ঢুকে যেয়ে আমাকে চেংদোল্লা করে তুলতে তুলতে এরকম হাতে মারতে মারতে আমাকে গাড়িতে টেনে টেনে মারতে মারতে গ্রামে মানে গাড়িতে তোলার চেষ্টা করছে। ভিলেজ পুলিশ বিদ্যুৎ পাল আর হচ্ছে ওই রাজেন্দ্রবাবু যিনি আয়ো ওন্দা থানার, তিনি বলছেন বড়বাবু দেখা করতে বলেছে। তো আমি বলছি আমি একজন টিচার, শিক্ষক মানুষ, আমি কি করে এইভাবে কেন যাবো, আমি ভালোভাবে যাবো। না আপনাকে যেতে হবে, এখনই তুলতে হবে, নাহলে চ্যাংদোল্লা করে তুলবো। করে আমাকে ঘষতে ঘষতে পুরো কেন দেবাশিস হাজরা সমস্ত জমি জায়গা রামসাগর অঞ্চলের যত জায়গা মৌজা সব উনি ওনার বউ তনুশ্রী হাজরার নামে রেকর্ড করেছে। এবার রেকর্ড করার এগুলো গ্রামবাসীরা প্রতিবাদ করেছে। আগেও বহুতবার দেবাশিস হাজরা যে কোনো মানুষকে ওন্দা থানায় পুলিশ দিয়ে হ্যাগেল করেছে, আদিবাসীদিকে তুলেছে।
আজকে ভোর ছটার সময় আমার স্বামী যেই দরজায় টক টক করছে, যে আমরা ভেবেছি আমাদের আমাদের কেউ এসেছে ডাকছে, তো আমার স্বামী দরজাটা খুলতে যায়, তখন ওকে যে উঠে এসে ধরতে আসে। এমনকি আমার মেয়ের বেডরুম, আমার বেডরুমে যেয়ে উঠে আমার মেয়েদিকে ও ধাকাল ধাকালি শুরু থেকে করে ওনার পুলিশ। তারপরে আমার স্বামীকে ট্যাংগোলা করে ধরতে ধরতে টানতে টানতে নিয়ে যায়, আমার ছোটো মেয়ের বুকে আঘাত করে, এমনকি মেয়েদের যে অস্থান জায়গা সেখানে পর্যন্ত আঘাত করে।
রোগী মৃত্যুকে কেন্দ্র করে এবার উত্তেজনা ছড়ালো হাসপাতাল চত্বরে, যেখানে একেবারে মৃতের পরিবার সেখানে চড়াও হয় এবং অভিযোগ যে রোগী মৃত্যুকে কেন্দ্র করে একেবারে উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা হাসপাতাল জুড়ে। জয়নগর ব্লকের বকুলতলা এলাকায় একটি বেসরকারি হাসপাতালে ভাঙচুরের ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ আধিকারিকরা। একটি রোগীর মৃত্যুকে কেন্দ্র করে দক্ষিণ চব্বিশ পরগনার বকুলতলা থানা এলাকার চুনার পুকুরে একটি বেসরকারি হাসপাতাল ভাঙচুর হলো চিকিৎসার অবহেলার অভিযোগ তুলে। পলাতক ওই বেসরকারি হাসপাতালের চিকিৎসক জয়দেব বৈরাগী। ঘটনাস্থলে বকুলতলা থানার বিশাল পুলিশ বাহিনী। ওই হাসপাতালের বিরুদ্ধে অভিযোগ, গতকাল বুড়ির মোড় এলাকার শাহজাহান শেখ নামে চৌত্রিশ বছরের এক ব্যক্তিকে অসুস্থ অবস্থায় সেখানে আনা হয় এবং তারপর সেখানে ইঞ্জেকশন এবং অন্যান্য ওষুধপত্র দেওয়া হয়েছে বলে অভিযোগ। তারপরে মৃত্যু ঘটে এমনটাই অভিযোগ। আর সেই ঘিরে একেবারে গোটা হাসপাতাল ভাঙচুর করা হয়, একেবারে শোরগোল পড়ে গিয়েছে গোটা এলাকা জুড়ে এবং ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ।
রোগী মৃত্যুকে কেন্দ্র করে এবার উত্তেজনা হাসপাতালে, যেখানে জয়নগর ব্লকের বকুলতলা এলাকায় একটি বেসরকারি হাসপাতালে ভাঙচুরের ঘটনায় প্রবল উত্তেজনা। ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ আধিকারিকরা।
জ্বর এসেছিল, জ্বর জ্বর আসার কারণে ওর নিয়ে ডাক্তারখানায় এসেছিলো। ডাক্তারখানায় নিয়ে এসে ও ডাক্তারের যখন চিকিৎসা করে তিনখানা ইঞ্জেকশন দেয়। ইঞ্জেকশন দেওয়ার পরে ও তখন সেখানে আর হচ্ছে না, লাস্টে ও ডাক্তার ডাক্তার কিছু হচ্ছে নিয়ে চলে গেল ভর্তি করে। ভর্তি ভর্তি বেশিক্ষণ ছিল না, ঘন্টা দু তিন ছিল, ঘন্টা দু তিন ছিল।
আজকে আজকে জ্বর এসেছিল,
জ্বর কালকে রে হঠাৎ মানে গাল থেকে গেঁদা এসছে জ্বর, মানে রক্ত বমি এসছে।
কালকে এসেছিল।
বমি হওয়ার পরে ওর নিয়ে বললো এখন হবে না বলে ও হসপিটালে নিয়ে গেছে, হুমকিটা হসপিটাল।
কালকেরে এসছে, ডাক্তারখানায় এনেছে একটা রোগী, বিষ ইঞ্জেকশন মানে ইঞ্জেকশন একটা রোগের ইঞ্জেকশন দিয়ে রেখে অন্য ইঞ্জেকশন দিয়েছে, মারা গেছে। এই নিয়ে আর কি।
আচ্ছা, এখানে কি
এখানে এনেছে, এখানে উনি ট্রিটমেন্ট করেছে ডাক্তার, তাই এখান থেকে নিয়ে বাইরে গিয়েছে, ডাক্তার বলছে ভুল ইঞ্জেকশন দেওয়ার কারণে মারা গেছে। আর এটা নার্সিং।
আচ্ছা, এটা কি নার্সিংহোম? আচ্ছা, নার্সিংহোমের মালিকের নাম কি?
জয়দেব বৈরাগী।
জয়দেব বৈরাগী। ওনার বাড়ি কোথায়?
বাড়ি ঘটিয়া।
আচ্ছা, আর যিনি মারা গেছে তার বাড়ি কোথায়?
বুড়ির
এদিকে এদিকে। হ্যাঁ, বলি, ওর নামটা কি জানো?
বুড়ির মোড়। না, এটা বলতে পারছি না।
আচ্ছা, আপনার বাড়ি এখানে?
আমার বাড়ি এখানে।
আর ঘটনাটা কখন ঘটেছে? এই ভাঙচুর হয়েছে কখন?
ভাঙচুর হয়েছে এই সকালে, আর ঘটেছে কালকে রাতে, মারা গেছে কালকে রাতে।
আচ্ছা, এই গ্রামটার নাম কি?
পাত্র।
পুরসভা এলাকায় এখনো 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 অভিযোগ উঠে আসছে যে পানীয় জলের চাহিদা মেটাতে এখনো পর্যন্ত পঞ্চায়েতের দ্বারস্থ হতে হয়। আপনাদের জানিয়ে রাখবো যে পুরসভা এলাকার পানীয় জলের চাহিদা মেটাতে ভরসা সেই গ্রাম পঞ্চায়েতে। একদিকে গ্রাম পঞ্চায়েত এলাকায় বাসিন্দারা পুরসভায় উন্নীত হওয়ার পর সেখানে আশায় রয়েছে যে সরকারের দিকে চেয়ে রয়েছেন, অন্যদিকে জেলার সবচেয়ে পুরনো পুরসভা এলাকার পানীয় জলের চাহিদা মেটাতে ভরসা সেই গ্রাম পঞ্চায়েতে। পঞ্চায়েত এলাকা থেকে প্রতিদিন প্রায় তিরিশ হাজার লিটার পানীয় জল সরবরাহ হচ্ছে মালদা শহরে। পুরসভার দাবি, দ্রুত সমস্ত এলাকায় পরিশ্রুত পানীয় জল সরবরাহ করা হবে। সে সমস্ত এলাকায় পুরসভা পরিশ্রুত পানীয় জলের লাইন এখনো এসে পৌঁছয়নি, এমনটাই অভিযোগ এবার এলাকাবাসীদের।
আমাদের কি সমস্যা, আমরা জল পাই না এখানে, কিচ্ছু পাই না আমরা এখানে। জল আমরা ওদিক থেকে নিয়ে আসছি, হ্যাঁ না তা কিনে খাই আমরা পনেরো টাকা করে। আবার এই কি বলবো আমরা, আর কিছু বলার নাই আমরা।
কতদিন ধরে জল পাচ্ছেন না?
অনেক দিন থেকে পাচ্ছি না আমরা জল।
টিউবওয়েলেরও জল খেতে হয় মাঝে মধ্যে?
হ্যাঁ, টিউবওয়েলের জল খাই। তাহলে আমরা লিখে দিয়ে কি অবস্থা আছে, আমার কিছু নাই।
জলের সমস্যা।
কতদিন ধরে আছেন এই এলাকায়?
দশ বছর হয়ে গেল আসা।
পানীয় জলের কোনো সংযোগ নেই?
না, কোনো সংযোগ নেই।
পিএইচই, পুরসভা কেউ?
পৌরসভা থেকে তো কোনো কিছু নাই, পিএইচইটাও বন্ধ, পিএইচই থেকেও তো নাই। এই যে পলিটেকনিক কাছে যাচ্ছে আমরা জল আনতে, ওখানেও বন্ধ করে দিয়েছে।
তাহলে এখন কি করছেন?
এখন ওই ভ্যানওয়ালার কাছে নিতে হচ্ছে বাধ্য হয়ে।
জল পাননি আজকেও?
না, ঘুরে এসেছি।
এই যে পানীয় জল পরিষেবা একটা জরুরি পরিষেবার মধ্যে পড়ে, সরকার থেকে দেওয়ার কথা, পাচ্ছেন না, কি বলবেন?
কি বলবো, আমাদের তো খুবই অসুবিধা, এটাই যে জলটাই যদি না পাই তার কি পাবো আমরা সরকারের কাছ থেকে।
একটা এনইউআরএলএম এর আগে প্রকল্প একশো এক কোটি টাকার মতো, সেখানে প্রায় নব্বই কোটি টাকা খরচা হয়েছে। আরও পরে বারো কোটি টাকার একটা পাইপলাইন লিঙ্ক এবং এসব কাজগুলো হচ্ছে। আরও আমাদের একটা প্রজেক্ট রেডি হচ্ছে, সেটা আমরুত টুতে, ওইটা একশো তেপ্পান্ন কোটি টাকার মতো। আশা করছি আমাদের যে জলের সমস্যাগুলো, শহর বাড়ছে তো লোক সংখ্যা বাড়ছে, শহর বাড়ছে মানে উপরে বাড়ছে, এরিয়া বাড়ছে না, লোক সংখ্যা বাড়ছে, তো তাদেরকে সকলকে যাতে পানীয় জল দেওয়া যায় তারই ব্যবস্থা নেওয়া হচ্ছে।
পৌরসভার পশ্চিম প্রান্তে এখনও পরিশ্রুত পানীয় জলের ঠিক যোগাযোগ নেই, ব্যবস্থা হয়নি।
দেখুন, যেখানে যেখানে আমাদের পাইপলাইন যায়নি ওখানে আমরা টাওয়ার বসিয়ে দিচ্ছি, ওয়াটার টাওয়ার, ট্রিটমেন্ট টাওয়ার, ওখান থেকে জল দিতে পারে একদম বিশুদ্ধ পানীয়, এরকম শুরু করেছি আমরা। যদি কোনো অভিযোগ থাকে আমাদের কাছে আসুক, আমরা করবো, ব্যবস্থা নেবো। এবং মাননীয় মুখ্যমন্ত্রী অ্যান্ড স্টেট আমাদের নির্দেশ দিয়েছেন যত পরিষেবা দরকার মানুষের যাতে সময় অনুযায়ী দেওয়া যায়।
এলাকায় দীর্ঘদিন ধরে সমস্যায় রয়েছে পানীয় জলের। কখনোই পানীয় জলের সঙ্গে উঠে আসছে পোকা, আবার কখনো আয়রনযুক্ত পানীয় জল। ঠিক এমনই অভিযোগ তুলে এবার মানবাজার ডিয়ার পার্ক রাস্তায় নমপাড়া এলাকায় বাঁশ দিয়ে পথ অবরোধ করল এলাকার মহিলারা। তাদের এই অবরোধকে সমর্থন জানান এলাকাবাসীরাও। আপনাদের জানিয়ে রাখি, পথ অবরোধের জেরে আটকে পড়েছে বহু যানবাহন। ঘটনাস্থলে পৌঁছয় মানবাজার থানার পুলিশ। পানীয় জলের পাইপলাইনে জলের সঙ্গে আসছে পোকা, কখনো দুর্গন্ধযুক্ত জল। ঠিক এমনই অভিযোগ তুলে এবার মানবাজার ডিয়ার পার্ক রাস্তায় নমপাড়া এলাকায় বাঁশ দিয়ে পথ অবরোধ করলেন গ্রামের মহিলারা। সঙ্গে ছিলেন পুরুষরাও। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। কার্যত পথ অবরোধের জেরে আটকে পড়েছে বহু যানবাহন। ঘটনাস্থলে পৌঁছয় মানবাজার থানার পুলিশ।
হয়েছে সব দিকের জলাই বন্ধ থাক। হ্যাঁ,
আরো আরো পুনরায় বলি, পথ অবরোধ করলেন কেন?
পথ অবরোধ করেছিলাম আজকে,
আরো পথ অবরোধ আরো হয়েছে,
দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনার কাছে জিজ্ঞাসা করি।
পথ অবরোধ হয়েছে বহুদিন, বলেছে তিন দিন বাদে করে দিচ্ছি, করে নাই। এইখানে আমরা সব দিকের জল বন্ধ করুক, তারপরে আমার জল দেবে ভালো আমাদের সাইড দিয়ে।
কতদিন ধরে সমস্যাটা চলছে এটা?
দীর্ঘদিন ধরে চলছে এটা।
আজ আজ দেড় মাস হচ্ছে, দেড় মাস
সমস্যাটা চলছে শুধু এই লাইনটাই, যাতে এটা দ্রুত শুরু হয় তার ব্যবস্থা করা হোক।
আচ্ছা আচ্ছা, কোন কোন জায়গায় জলের সমস্যা রয়েছে?
হ্যাঁ, আমাদের টোটাল এই লাইনটাই, আমাদের এই মানে পাঁচ ছটা কল একবারে পোকা বেরাচ্ছে, সব থেকে নিম্নমানের জল, সব থেকে নিম্নমানের জল। আমাদের ঘরের মিয়া ছেলে দিকে দূর দূরান্ত জল আনতে যেতে হচ্ছে, অথচ বাইরের সমস্ত কলে জল পাচ্ছে, আমরাই জল পাচ্ছি নাই।
সব কল বন্ধ হোক।
আর পোকা বেরাচ্ছে, ময়লা বেরাচ্ছে জলে।
আগে আগে একবার তো বলছি, আগে তো একবার এসেছিলেন, তো প্রতিশ্রুতি দিয়ে গিয়েছিলেন যে ঠিক করা হবে, তো তারপরে কি জানেন?
প্রতিশ্রুতির কোনো সুরাহা হয় নাই, যে তিমিরে ছিল সেই তিমিরেই আছে।
নিউজ টুডে এই পর্যন্তই। আর অন্যান্য সমস্ত খবরের জন্য নজর রাখুন নিউজ বর্তমানে পর্দায়।